হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেখাবো যে কিভাবে তোমাদের ফেসবুকে ফলোয়ার্স বাড়ছে না। তো আজকে আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে কিভাবে তোমাদের ফেসবুক বাড়বে 100 200 এভাবে পার ডে। তো আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেখাতে চলেছি। তো ভিডিওটি দেরি না করে চলো সবার প্রথমে আমরা আসল টপিকে যাই। তো চলো সবার প্রথমেই বলে রাখা দরকার, কেননা তিনটা পদ্ধতিতে ফেসবুকে ফলোয়ার্স বাড়ানো যায়। তো সবার প্রথমে আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যাই। তো দেখতে পাচ্ছ কিন্তু আমি ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে এসেছি। এখানে আসার পর কি করবে, তোমরা ডান দিকে থ্রি ডট দেখতে পাচ্ছ, জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আমাদের এই অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবে। অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ প্রফেশনাল ড্যাশবোর্ড, ফেসবুক পেজে অথচ অ্যাকাউন্ট প্রোফাইলে তোমরা সেই ট্রিক্সটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। ফেসবুক কিন্তু নিজেই কিন্তু আপডেট এই অপশানটা দিয়ে দিয়েছে। তো চলো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করেছি। ক্লিক করার পর তোমরা নিচে চলে আসবে। নিচে সব থেকে নিচে দেখতে পাবে, এখানে ডান দিকে স্ক্রল ডাউন করবে, এখানে টুলস বলে একটা অপশান, জাস্ট এই টুলসে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু টুলসে ক্লিক করলাম। এখানে আসার পর কি করবে, এখানে দেখতে পাচ্ছ এঙ্গেজমেন্টের ঠিক নিচে এখানে লেখা আছে people to invite, people to invite, just এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের যেগুলো পোস্ট বা ভিডিও বা রিলস আমরা আপলোড করে থাকি সেগুলোর মধ্যে কিন্তু আরও নতুন ফলোয়ার্সের কাছে, নতুন মানে নতুন লোকের কাছে কিন্তু আমাদের সেই ইনভাইটটা আমরা আবার সেন্ড করতে পারি। সেই অপশানটা কিন্তু ফেসবুক এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো invite people who reached দেখতে পাচ্ছ। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার একটা রিলস এখানে দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে ইনভাইটে এই রিলসে যদি আমি ইনভাইট করি, এখানে আছে 9 জনের কাছে এই রিলসটা নতুন লোকের কাছে ইনভাইট হয়ে যাবে। তো জাস্ট এভাবে ইনভাইটে ক্লিক করলে কিন্তু নতুন 9 জনের কাছে কিন্তু সেই ইনভাইটটা কিন্তু চলে গেছে, তারা কিন্তু চাইলে তোমাদেরকে ফলো করতে পারে। তো তার নিচে এখানে দেখতে পাচ্ছ 4 জন, আরেকটা রিলস আছে 4 জন। এখানেও তোমরা তোমাদের যতগুলো এখানে রিলসের মধ্যে এরকম অপশান দেখাবে যে ইনভাইট, যে এত এত জনকে, তো তোমরা প্রতিদিন এখানে এভাবে ইনভাইট করবে। তো জাস্ট নিচেরটাতেও আমি ইনভাইট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ইনভাইট করে দিয়েছি, কিন্তু এটা এক নাম্বার প্রসেস। আর এক নাম্বার প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট তোমরা ব্যাক করবে একবার। ব্যাক করার মাত্রই এখানে দেখতে পাচ্ছ কমেন্টস ম্যানেজ এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে এই ফিল্টার অপশানে ক্লিক করবে, এখানে অল।
তো অলে ক্লিক করে ডানে ক্লিক করলে কিন্তু আমাদের মানে অ্যাকাউন্ট পোস্ট বা ভিডিওতে যেগুলো কমেন্ট করেছে তাদের কাছেও আবার এখানে মানে তাদেরকে কিছু আবার রিপ্লাই দিতে হবে, কেননা না দিলে কিন্তু ফেসবুক আমাদের আরও রিচ এঙ্গেজমেন্ট কিছুই পাঠাবে না। সেই কারণে তাদেরকেও কিছু এখান থেকে রিপ্লাই বা লাইক দিতে হবে, কেননা না দিলে যাতে আমাদের মানে এঙ্গেজমেন্টটা যাতে বাড়ে। এঙ্গেজমেন্টটা বাড়লেই তোমরা বুঝতে পারছো তো ফলোয়ার্সটা অটোমেটিক বাড়ে। তো জাস্ট এইভাবে করে রিপ্লাই দিবে, রিপ্লাই যদি কমেন্ট করে যদি থাকে তো এইভাবে রিপ্লাই দিবে, অথচ লাইক দিয়ে দিবে এইভাবে। এটা দেওয়ার পর আরেকটা, এটা কিন্তু 2 নাম্বার প্রসেস, আরেকটা প্রসেসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 3 নাম্বার। পুরো ব্যাক করবে, এভাবে পুরো ব্যাক করে চলে আসবে। ব্যাক করার পর আবার এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবে। এই ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের অ্যাকাউন্ট প্রশান্ত হাসদা, জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে প্রোগ্রেস অ্যান্ড অ্যাচিভমেন্ট, এটা হচ্ছে এখানে তার নিচে দেখতে পাচ্ছ উইকলি চ্যালেঞ্জ, জাস্ট এই উইকলি চ্যালেঞ্জে ক্লিক করবে। এখানে কিন্তু আমাদের সপ্তাহাতে মানে কিছু অ্যাচিভমেন্ট এখানে কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ ঠিক গেট 20 নিউ ফলোয়ার্স, মানে গেট 20 নিউ ফলোয়ার্স, মানে আমাদের এখানে কিন্তু 20টা ফলোয়ার্স মানে কমপ্লিট করতে হবে এক সপ্তাহের মধ্যে। এখানে তার মধ্যে আমরা করেছি একজন, সেই কারণে আমাদের কিন্তু বেশি রিচ যাচ্ছে না এই কারণে। তার নিচে দেখতে পাচ্ছ publish 7 new public post, মানে এখানে কিন্তু আমাদের 7টা পোস্ট করতে হবে পিকচার। তো তার মধ্যে আমরা কিন্তু সপ্তাহাতে একটাই দিয়েছি, এখানে কিন্তু 7টা সপ্তাহাতে বলছে। তো এইভাবে তোমরা এখানে যত বলছে ততটাই তোমরা যদি কমপ্লিট করতে পারো 7 দিনের মধ্যে, তাহলে তোমাদের দেখবে আস্তে আস্তে রিচ এবং এঙ্গেজমেন্ট আরও বেশি বেড়ে যাবে। বেড়ে যাওয়ার ফলে তোমাদের যত বেড়বে ততই তোমাদের ফেসবুকে ফলোয়ার্স ততই বাড়বে। তার নিচে দেখতে পাচ্ছ public 6 new public reels, মানে আমাদের 6টি রিলস এখানে কমপ্লিট করতে হবে। আমি কিন্তু একটাও মানে কমপ্লিট করিনি, সেই কারণে আমারও মানে ডাউন হয়ে গেছে। তো এগুলো যদি তোমরা কমপ্লিট করো 7 দিনের মধ্যে, তো অটোমেটিক তোমাদের কিন্তু ফলোয়ার্স কিন্তু বাড়বেই 100%, তার থেকে কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু এখান পর্যন্তই ছিল। তো ভিডিওটি যদি তোমাদের একটুকু হেল্পফুল লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অথচ আবার দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো সবাই।